পুকুর ভরাটের খবর পেয়েই তড়িঘড়ি ব্যবস্থা নিল হরিশ্চন্দ্রপুর ভূমি ও ভূমি সংস্কার দপ্তর। হরিশ্চন্দ্রপুর থানায় এই বিষয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় ওই পুকুরের মালিক ও মাটি ভরাটের দায়িত্বে থাকা এক ব্যক্তির বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গেছে, হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের ভিঙ্গলে প্রকাশ্যে দিবালোকে চাষের জমি থেকে চলছিল দেদারে মাটি কাটার কাজ। কোথাও মাটি কাটা হচ্ছিল ৮ থেকে ৯ ফুট, কোথাও আবার ১২ থেকে ১৪ ফুট। কিন্তু প্রশাসনিক নিয়ম অনুযায়ী ডিসিআর কাটা থাকলেও ২ ফুটের বেশি মাটি কাটা যাবে না। আবার এই মাটি দিয়ে ভরাট হচ্ছিল এলাকারই একটি পুকুর, যেটা সম্পূর্ণভাবে অবৈধ। এর প্রতিবাদ করায় স্থানীয় বাসিন্দাদের হুমকির মুখে পড়তে হয় বলে অভিযোগ। সাংবাদিকদের কাছ থেকে বিষয়টি জানতে পেরে পদক্ষেপ করে ভূমি ও ভূমি সংস্কার দপ্তর। দপ্তরের তরফে গৌরচন্দ্র প্রামাণিক ও চঞ্চল রক্ষিতের নামে হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লক ভূমি সংস্কার আধিকারিক ভিক্টর সাহা জানান, পুকুর ভরাট বেআইনি, অভিযোগ পেয়ে ব্যবস্থা নেওয়া হয়েছে।
মাটি কাটা হচ্ছে এখানে 13 ফিট 14 ফিট করে মাটি কাটা হচ্ছে।
14 ফিট না, এমনি ডাউন ছিল আগে, ডাউন ছিল ওর কাটা ওটা।
কত ফিট করে? হ্যাঁ, বলছি যে ডিসিআর কাটিয়েছিলেন?
হ্যাঁ, ডিসিআর আছে।
ডিসিআরে কত ফিট উল্লেখ করা আছে?
ডিসিআরে 5 ফিট।
5 ফিট? বিএলআরও বলেছে 5 ফিট কাটতে হবে, বা কোনো আধিকারিক বলেছে যে 5 ফিট? নিয়ম তো 2 ফিটের আছে।
না না, ডিসিআরে 5 ফিট করেই করা।
কতদিন ধরে কাটছিলেন এইভাবে মাটি?
কতদিন থেকে কাটবো? এই তো কাল পরশু থেকে লাগাইছি গাড়ি।
অন্যদিকে আবার পুকুর ভরাট হচ্ছে। কী নাম আপনার?
কার?
আপনার?
আমার নাম চঞ্চল।
হ্যাঁ, বাড়ি কোথায়?
চঞ্চল। বাড়ি এখানেই।
যে ভিঙ্গলে মাটি, একদিকে মাটি কাটছে, একদিকে মাটি পুকুর ভরাট হচ্ছে।
হ্যাঁ, পেয়েছি খবর যে আমরা ব্যবস্থা নিচ্ছি।
এখানে মোটামুটি 10 ফিট 8 ফিট 9 ফিট করে মাটি কাটছে।
সোজা এফআইআর করবো,
হ্যাঁ সাহেব,
ব্যবস্থা নিচ্ছি।
বলছি ডিসিআর কি কাটানো ছিল?
পুকুর ভরাটের জন্য তো আর ছিল না, 8 ফিট 10 ফিট কাটানোর জন্যও ছিল না।
আচ্ছা, বলছি যে যেখানে মাটি কাটছে সাহেব, ওটা কি ডিসিআর আছে? মানে রয়্যালটি দিয়ে কাটছে নাকি?
আড়াইকে পাঠিয়েছি, দেখছে।
হুম,
ডিসিআর থাকলেও 2 ফিট লিখেই দেওয়া হয় ডিসিআরে, 8 ফিটের জন্য কোনো দিনই দেওয়া হয় না।
আচ্ছা।
হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।